উত্থানের মধ্য দিয়ে সবকিছু পাল্টে গেছে, একাত্তর পাল্টে গেছে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা বলতে চাই বাংলাদেশের ভিত্তি হচ্ছে একাত্তর, লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে যে পতাকা আমরা উড়িয়েছি সেই পতাকাকে অসম্মান করার অধিকার কারো নেই। এবং বাংলাদেশের সংবিধান সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ফসল, এই সংবিধান পরিবর্তন নয়। এখানে অনেক কালাকানুনের বেড়াজালে সংবিধান বন্দী হয়ে আছে, সেটাকে সেটা থেকে মুক্ত করতে হবে। এখানে অনেক আবর্জনা জমেছে, সেই আবর্জনা সরাতে হবে, সংস্কার করতে হবে। কিন্তু একাত্তরকে ধরে ধারণ করেই এ সমস্ত সংস্কার করতে হবে। এখানে নতুন করে প্রোক্লামেশনের দরকার নেই, কেননা আমাদের দশই এপ্রিল বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যে স্বাধীনতার ঘোষণা করা হয়েছে, যেটা আমাদের সংবিধানে লিপিবদ্ধ আছে, সেটাই আমাদের ঘোষণা, নতুন কোনো ঘোষণার দরকার নেই। আর একটা হচ্ছে চাকরিতে ইদানিং ভূতাপেক্ষ পদায়ন হয় কিংবা ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়, কিন্তু বিপ্লবের কখনো ভূতাপেক্ষ ঘোষণা হয় না। কেননা আমরা লিখি রুশ বিপ্লবের ঘোষণা রুশ বিপ্লবের আগেই হয়েছিল। আমরা দেখি ফ্রান্স বিপ্লবের যে সাম্যমৈত্রী ভ্রাতৃত্ব বাণী সেটা আগে উচ্চারিত হয়েছিল। আমাদের স্বাধীনতার ঘোষণাও আগে উচ্চারিত হয়েছে। এমনকি নব্বইয়ের গণ অভ্যুত্থানের তিন জোটের রূপরেখা সেটা অভ্যুত্থানের আগেই ঘোষণা করা হয়েছিল। অতএব নতুন করে আমার মনে হয় এই ধরনের ঘোষণার কোনো প্রয়োজন নেই। বরং আজকে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সে জন আকাঙ্ক্ষা ধারণ করাই হবে সময়ের দাবি বলে আমি মনে করি। একথা বলে সবাই কষ্ট করে এসেছেন, অনেকক্ষণ ধরে তিন ঘন্টার উপরে আপনারা কথা শুনেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আলোচক বৃন্দ তারা সবাই তো এখানে সত্তর ঊর্ধ্ব লোক, তো তারাও কষ্ট করে বসে যে বক্তব্য শুনেছেন, এজন্য একথা বলেই আমি আমার বক্তব্য এবং সবার সমাপ্তি ঘোষণা করছি।